আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো দেখতে থাকেন, এই ভিডিওতে আপনাদের কি দেখাই। প্রচণ্ড শীত, শনশন বাতাস বয়ে চলেছে এই শীতের বিকালে। আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করলাম। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইটা হয়েছে আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে। তো যারা যারা চিনেন এই জায়গাটা কমেন্টে জানাবেন। দেখতে থাকেন। আমাদের পাশেই থাকেন। এটা পুরোটাই আপনার বাঁশ এবং সন দিয়ে করা হয়েছে। আপনারা সবাই বলবেন কমেন্টে কেমন হয়েছে জিনিসটা এবং কি কাজ চলমান আছে, কাজ চলতেছে। এটা কমপ্লিট হওয়ার পরে আপনাদের আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা কমেন্টে জানান এই জায়গাটা কোথায় অবস্থিত, দেখি কে কে বলতে পারেন। যারা বলতে পারবেন তাদের মাধ্যমে 10 জন বিজেতাকে আমরা পুরস্কৃত করব লটারির মাধ্যমে। সবাই বেশি বেশি লাইক কমেন্ট করেন, দেখতে থাকেন ভিডিওটা। তো কাজ চলতেছে। এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে। আপনারা সবাই কমেন্টে জানাবেন এটা কোথায়। বিজেতাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, এবং কি লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন, যাতে এই চ্যানেলে আমাদের কোনো ভিডিও ছাড়লে সবার কাছে আপনার কাছে পৌঁছায়। তো ইনশাল্লাহ আশা করি সামনে আরও ভালো ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করব। তো দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।